আসসালামু আলাইকুম দর্শক, বিডি পিওর ওয়াটার ফিল্টারে আপনাদের সকলকে স্বাগতম। আর নয় পানি ফুটিয়ে খাওয়ার ঝামেলা, আর নয় পানি নিয়ে দুশ্চিন্তা। ইতিমধ্যে আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি 7 স্টেজের নন ইলেকট্রিক্যাল ওয়াটার পিউরিফায়ার ফিল্টার। আপনারা দেখতে পাচ্ছেন খুব দারুণ একটি ওয়াটার ফিল্টার আপনাদের মাঝে আমরা নিয়ে এখন হাজির হয়েছি। যারা কম বাজেটে একটি ভালো মানের ওয়াটার ফিল্টার ক্রয় করতে চান তাদের জন্য আমরা নিয়ে এসেছি টপ ক্লিন ব্র্যান্ডের একটি ওয়াটার ফিল্টার, যেটি আন্তর্জাতিক মানের একটি ওয়াটার ফিল্টার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন এই ওয়াটার ফিল্টারটি 7টা ধাপে পানি পরিশুদ্ধ করবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 1, 2, 3, 4, 5, 6, 7, এই 7টা ধাপে পানি পরিশুদ্ধ করে সরাসরি পানিটা এখান দিয়ে প্রবেশ করে 7টা ধাপে পরিশুদ্ধ হয়ে এই পিওর লাইন থেকে আপনারা এই কলের মাধ্যমে পানিটা পেয়ে থাকবেন। তো আমি শুরুতে দেখাচ্ছি যে ফিল্টারটি কিভাবে পানি পরিশুদ্ধ করে। তো এখানে যে ফার্স্ট ফিল্টারটি আছে এটি হচ্ছে একটি সেডিমেন্ট ফিল্টার দেয়া থাকে, যেটির কাজ হচ্ছে পানিতে থাকা আয়রন, পানিতে থাকা ডার্ট, সেন্ট, বিভিন্ন ধরনের ভাসমান ময়লাকে আটকাবে। তো এটা হচ্ছে পানিতে থাকা 5 ppm পর্যন্ত আয়রনকে কভারেজ করে, যা ঢাকা শহরের জন্য পর্যাপ্ত এবং উপযুক্ত। এবং পরবর্তীতে যে স্টেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাক্টিভেটেড বক্স কার্বন। এখানে 2 নম্বর স্টেজে অ্যাক্টিভেটেড বক্স কার্বনটা থাকে। খুবই কোয়ালিটিফুল হাই আয়রন ভ্যালু একটি কার্বন ফিল্টার, যার মাধ্যমে পানিটাকে সফট করা হয় এবং পানি থেকে বিভিন্ন ধরনের হার্ডনেসকে রিমুভ করা হয়। এবং এটা দেখতে পাচ্ছেন 3 নম্বর স্টেজে এটা হচ্ছে নেট কার্বন, যেটা কার্বন দিয়ে ওয়াশ করে পানিটাকে খাওয়ার উপযোগী করে তোলে এবং পানিটাকে আরো ক্রিস্টাল ক্লিয়ার করে ফেলে। দেন এই তিনটা স্টেজ পার হয়ে আবার আমাদের এখানে গিয়ে ইনলাইন সেডিমেন্ট। এখানে ইনলাইন সেডিমেন্টটা কি? ইনলাইন সেডিমেন্টটা হচ্ছে ছোট ছোট যে মাইক্রোব্যাকটেরিয়াল যে বিভিন্ন ধরনের উপাদান এবং ছোট ছোট একেবারে ক্ষুদ্রতম যে ভাসমান ময়লা এবং পানিতে থাকা যে ক্ষতিকর উপাদানগুলো সেগুলোকে ইনলাইন সেডিমেন্টে আটকাবে। পরবর্তীতে গিয়ে এখানে দেখেন আপনার একটা ইনলাইন কার্বন ফিল্টার এখানে দেওয়া আছে। এই ইনলাইন কার্বনের কাজটা কি? ইনলাইন কার্বনের কাজটা হচ্ছে পানিটাকে এমনভাবে ছাঁকবে, ছেঁকে পানিটাকে আপনার হচ্ছে যে পানি থেকে হার্ডনেস থেকে রিমুভ করে সকল ধরনের যে উপাদানগুলো আছে যেগুলো ক্ষতিকর সেগুলোকে রিমুভ করে পানিটাকে সফট করে ফেলে এবং খাওয়ার জন্য আরো উপযোগী করে ফেলে। এবং পরবর্তী দিকে এখানে দেখেন টেস্ট অ্যান্ড ওয়াটার রিডাকশন একটা ফিল্টার কার্টিজ, যেটা ওয়াটারটাকে খাওয়ার জন্য আর একটু টেস্ট দেয় কার্বনের মাধ্যমে। এটা হচ্ছে একটা টেস্ট ফিল্টার যেটাকে বলা হয়, আমরা সবাই জানি, সবাই বলি যে টেস্ট ফিল্টার, অনেক মেশিনের পানির টেস্ট ভালো হয় না, যে কারণে এখানে সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে পানিকে টেস্টের জন্য একটি টেস্ট ফিল্টার তৈরি করা হয়েছে, যেটা কার্বন আপনার হচ্ছে এবং স্যান্ডের মিক্সচারের ফিল্টারটা তৈরি করা। এবং ফাইনাল স্টেজে গিয়ে দেখতে পাচ্ছেন একটি মিনারেল স্টেজ দেওয়া আছে, যেটা হিরন ব্র্যান্ডের একটা মিনারেল আমাদের এখানে ইউজ করা আছে, যেটা খুবই কোয়ালিটিফুল এবং এই মিনারেলের মাধ্যমে পানিতে কিছু হেলদি উপাদান, কিছু মিনারেলস অ্যাড হবে। তো এই ধরনের 7টা স্টেপে দেখেন আপনারা একটা ওয়াটার ফিল্টার নিলে দেখবেন বিভিন্ন ধরনের ওয়াটার ফিল্টার আছে, 5 স্তর, 6 স্তর, 7 স্তর হচ্ছে সর্বোচ্চ, যেখানে Inline sediment, inline carbon test filter এবং মিনারেল, যা যা একটা ফিল্টারে থাকা প্রয়োজন সবকিছু আমাদের এখানে দেওয়া আছে। এই ফিল্টারটা আপনারা নিলে পানিটা 7টা ধাপে পরিশুদ্ধ হবে। আমরা যখন পানি ফুটিয়ে খাই সেটা একটা প্রসেসে জাস্ট ফুটালে জীবিত ব্যাকটেরিয়া ভাইরাসগুলো মারা যায়, কিন্তু পানিতে থাকা ভাসমান ময়লা, অন্যান্য ক্ষতিকর উপাদানগুলো রয়েই যায়। তো এই ফিল্টারটির মাধ্যমে যখন 7টা ধাপে পানি পরিশুদ্ধ হবে তখন এই ধরনের কোনো ক্ষতিকর উপাদান এবং পানিতে থাকা ময়লার কোনো চিন্তা থাকবে না এগুলো নিয়ে। সরাসরি আপনার কলের থেকে এই যে কলটা থাকবে, এই একটা লাইন আপনার বাসার যে কোনো একটা ট্যাপ থেকে এখানে ইন হবে, ইন হয়ে 7টা ধাপে প্রসেস হয়ে এই কলটা অলওয়েজ থাকবে, এটা দিয়ে আপনারা পানি পাবেন। এটার সাথে কোনো রিজার্ভ ট্যাঙ্কি নাই। যদি আপনারা রিজার্ভ ট্যাঙ্কি অ্যাড করতে চান অবশ্যই একটা প্লাস্টিক যারা রিজার্ভ ট্যাঙ্কি এটার মধ্যে আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো এই সুন্দর ফিল্টারটির মূল্য সম্পর্কে বলে দিচ্ছি। এখন আমাদের একটি অফার চলছে যে এটির ক্যাটালগ প্রাইস হচ্ছে 7490 টাকা। এটা আমরা 7 স্তরে দিচ্ছি মাত্র 6500 টাকায়, এবং 5 স্তরে যদি নেন, 5 স্তরে নিলে 5500 টাকায় আপনারা এই ওয়াটার ফিল্টারটি পাচ্ছেন, যেটি খুবই কোয়ালিটিফুল, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। যেহেতু এখানে ইলেকট্রিক কোনো পার্টস নেই, নষ্ট হওয়ার মতো কিছু নাই, সেক্ষেত্রে আমরা এখানে যে ফিল্টার কিটগুলো আছে এগুলো আপনারা চেঞ্জ করে নেবেন একটা নির্দিষ্ট সময়। এটা আমরা আমাদেরকে মেসেজ করলে আমরা বলে দেবো কিভাবে কি এটা ইউজ করতে হয়। আর এটা আমরা 5 বছরের যে কোনো পানি লিক করা, যে কোনো সমস্যা হলে আমরা 5 বছরের ইনসাইড ঢাকার মধ্যে সার্ভিস ফ্রি দিব, এবং ইনসাইড ঢাকার মধ্যে ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এবং আউটসাইড ঢাকা আমরা আলোচনা সাপেক্ষে এটা ইনস্টল সহ চালিয়ে নিতে পারেন, বা আপনার ইনস্টল ছাড়াও চালিয়ে নিতে পারেন। ঢাকার বাইরে যারা আছেন একেবারে সহজ, যে কোনো স্যানিটারি মিস্ত্রি দিয়ে আপনারা এটা ইনস্টল করে নিতে পারবেন। তবে আর সকলকে ধন্যবাদ। এই ধরনের ভালো ভালো আরো ওয়াটার ফিল্টার ক্রয় করতে চাইলে আমাদের কাছে বিভিন্ন মডেলের ওয়াটার পিউরিফায়ার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।